A few moments later.
এই তো এখনই এলাম।
ভালো আছিস তো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি।
তাহলে যা। এই সাজিয়ে নাকি রে ভাই? এই ভাই, কবে এলি? এই তো ভাই, এখনই ঢুকলাম। সবাই ভালো আছে তো? তুই এখন কি কাজ করছিস? তো ভাই, মুনিশ খেটেছি। তাহলে আমি আসি। ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। বাইরে কি কথা বলবে, ভিতরে নিয়ে যাবে না? চলো। চলো। থেকে কামিয়ে এনে টাকাগুলো দাও। হ্যাঁ গো, হ্যাঁ, আছে। দাও। পয়সা পয়সা করছো, এক বোতল পানি দাও খাই।
আর বাইগান। এবার বল ভাই, তুই তো বিদেশ থেকে এলি, কেমন আছিস বল। এবার বল ভাই, তুই তো বিদেশ থেকে এলি।
হ্যাঁ ভাই, এবার ঠিকই বলো। খাওয়া। বেশ, ঠিক আছে, খাওয়াতে হবে।
আজকে তো ভাই মাল কি চেড়ে ঢুকবো।
খুব মার খাওয়াচ্ছে না, চলো ভাই। আজকে না ইরফানের বউ ইরফানকে ধুয়ে দিবে। ইরফান তো আমার সামনে খুব হিরো সাজতো, এখন তো বোঝাই গেল ওর বউ বাঘ আর ও চিমটি। হ্যাঁ বে, তুই ঠিকই বললি। বেশ বেশ, চললাম তাহলে, নাহলে আমার বউ আমাকে খুঁজতে চলে আসবে। ও তুই তোর বউকে দেখে ভয় খাস? আমি আবার এখানে থেকে কি করবো, আমি ঘর যাই। তো আমাদের ভিডিওগুলো খুব ফানি ফানি আসবে, আবার অন্য ভিডিও আসবে, ওগুলো আপনারা দেখবেন সবাই। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন।
আর আমি হলাম এদের ক্যামেরাম্যান।
লাইক সাবস্ক্রাইব আর কমেন্টে বলবেন কেমন হয়েছে।
তো কীরকম ভিডিওটা হয়েছে, এই ছোট ছেলেদিকে নিয়ে আমরা এই ভিডিও করছি, এই ছোট ছেলেগুলো নিয়ে।
আর আমরা তো
তা তোমরা আমাদের খানিক সাথে থাকবে, যেমন আরও আমরা আগিয়ে উঠতে পারি। তো টাটা, বাই বাই।
সাহায্য করবেন আপনারা।